হাসান ইমামে হোসাইন আমার পুত্র, আমার কন্যার পুত্র। কোন ইমামে হাসান, কোন ইমামে হোসাইন? ইমামে হাসান, ইমামে হোসাইন। আম্মা জান ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা এক তারিখে ইমামে হাসান ইমামে হোসাইনকে খুঁজে পায় না। ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা খুঁজতে খুঁজতে আল্লাহ রসুলের দরবারে এসে হাজির হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, ইমামে হাসান ইমামে হুসাইনকে আমি ফাতেমা খুঁজে পাই না। ইমামে হাসান ইমামে হুসাইনকে ফাতেমা খুঁজছেন, খুঁজতে খুঁজতে খুঁজে পায় না। খুঁজে যখন না পায়, ফাতেমা তুজহারা রাদিয়াল্লাহু আনহা কান্নাকাটি করতে শুরু করে দিলেন। অনেকক্ষণ যখন খুঁজে পাচ্ছে না, ফাতেমা যখন কান্নাকাটি করেন, দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা। যে কথা বলছিলাম, ইমামে হাসান, কোন ইমামে হাসান? ইমামে হোসাইন। যে ইমামে হাসান ইমামে হুসাইনকে ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা খুঁজে পায় না। ফাতেমা তুজ জাহরা যখন না খুঁজে পায়, আল্লাহ রসুলের দরবারে হাজির হয়ে যান। আব্বাজান, ইমামে হাসান ইমামে হুসাইনকে আমি খুঁজে পাই না। ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা কান্নাকাটি করতে লাগেন, রোনাজারি করতে লাগলেন, আব্বাজান, আমি ইমামে হাসান ইমামে হুসাইনকে খুঁজে পাই না। আহ, যে ইমামে হাসান ইমামে হুসাইনকে না দেখে রাসূলুল্লাহ একটা মিনিট থাকতে পারতেন না, সে ইমামে হাসান ইমামে হুসাইনকে যখন না খুঁজে পাওয়ার কথা বললেন যে আব্বা সকাল থেকে খুঁজে পাচ্ছি না, দুপুর হয়ে গেল, আল্লাহ রসুল চিন্তায় পড়ে গেল, ইমামে হাসান ইমামে হুসাইন কোথায় গেল? চারিদিকে ইহুদি নাসারা ইসলামের শত্রু না কিছু করলো। এমন সময় খোঁজাখুঁজি শুরু করতে লাগলো।
ইমামে হাসান ইমামে হুসাইনের খোঁজে আল্লাহ রসুল বার হয়ে গেলেন, সঙ্গে ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু আনহা বার হয়ে গেলেন। এমন সময় রসুলুল্লাহ খোঁজাখুঁজি করতে করতে শুরু করে দেয়। খুঁজতে খুঁজতে দেখতে পায় কিছুটা দূর যাওয়ার পরে একটা সাহাবার বাগানের পাশে ইমামে হাসান ইমামে হুসাইন রাদিয়াল্লাহু আনহু হুমা সঙ্গে ইমামে রাদিয়াল্লাহু আনহুমা মাটিতে বালিতে শুয়ে রয়েছেন। ফাতেমা তু জাহরা রাদিয়াল্লাহু আনহা বলতে লাগলেন, আব্বা জান, আপনার ওই ইমামে হাসান ওই ইমামে হুসাইন শুয়ে রয়েছেন। আব্বা জান দেখেন মরুর বালির উপরে শুয়ে আছে, কত না রোদ পড়ছে আব্বা জান, এই রৌদ্রের ভিতরে শুয়ে আছেন ইমামে হাসান ইমামে হুসাইন শুয়ে রয়েছেন। আব্বা জান তাদের কত না কষ্ট হয়, তত না কষ্ট হচ্ছে আব্বা জান। আল্লাহ রসুল ওই সময় দেখা যায় মুসকে মুসকে হাসছে। ফাতেমা তু জাহরা রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আব্বা জান আপনি কিসের জন্য মুসকে মুসকে হাসছেন? ওই সময় আল্লাহ রসুল বলেছিলেন, ও মা ফাতেমা, আমি রাসূলুল্লাহ যা দেখতে পাই তুমি তাই দেখতে পাও না, কেননা আমি রাসূলুল্লাহ দেখতে পাচ্ছি আমার দুজন সন্তান ইমামে হাসান, আমার দুটো সন্তান ইমামে হাসান ইমামে হুসাইন বালির উপরে শুয়ে নেই, আমি দেখতে পাচ্ছি জিব্রাইলের ডানার উপরে শুয়ে আছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। বালির উপরে শুয়ে নেই। ফাতেমা বলছে, আব্বা, আর বালি এলাকায় মরুভূমি এলাকায় ফাঁকা জায়গায় শুয়ে রয়েছেন। ফাতেমা কান্নাকাটি করতে লাগলেন যে খেলা করতে করতে ঘুমিয়ে পড়েছেন, কিন্তু এই রৌদ্রের মধ্যে শুয়ে আছে। রসুল বলছেন, আমি যা জানি তুমি তাই জানো না। আমি দেখতে পাচ্ছি ওখানে জিব্রাইলের একটা ডানা নিচে শুয়ে রয়েছেন, আর একটা ডানা নিয়ে জিব্রাইল উপর দিয়ে ছাওয়া করে ধরে রেখেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে সেই ইমামে হাসান ইমামে হুসাইনকে আল্লাহ কত সম্মান দিয়েছেন, কত ইজ্জত দিয়েছে, যে ইমামে হাসান ইমামে হুসাইনের জন্য আল্লাহ জিব্রাইলকে পাঠিয়ে দিয়েছেন, জিব্রাইলের ডানা নিচে শুয়ে রয়েছে। তাহলে এর থেকে বড় তাকদীরওয়ালা কপালওয়ালা আর কেউ হতে পারে? আর আমাদের সমাজে বলে মহরম করে কি হবে? আরে মহরম মানে কি আমরা কি এখানে হই হুল্লোড় করছি?
না আমরা শিয়াদের মতো মুহররম মানে ইমামে হাসান ইমামে হোসাইন হোসাইন করে চেল্লাচ্ছি? আমরা কি তাই করছি আমাদের এখানে? কিন্তু আমাদের সমাজে একদল আছে, মানে মুহররম কেন করবে, মুহররম না করলে হয় না। আরে বাবা, শিয়ারা যেটা করে ইমামে হাসান ইমামে হোসাইনের নামে ছুরি মারে, শরীরে আঘাত করে, এগুলো তো ইসলাম শরিয়াতে একেবারেই না জায়েজ। আমরা তো এখানে মাশাআল্লাহ, আমরা তো এখানে সে কাজ করি না। তাহলে আপনি কোন দৃষ্টি থেকে, আপনি কোন নজর থেকে এই মুহররমকে দেখেন যে মুহররমকে বলছো করা যাবে না? আপনি কি জানেন এই মুহররম পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত জিনিসের সঙ্গে সংযুক্ত রয়েছে? যে মুহররম আল্লাহ আসমান জমিন কুল কায়নাত সমস্ত কিছু সৃষ্টি করেছে, আদম আলাইহিস সালামের গুনাহ মাফ করেছেন, ইব্রাহিম আলাইহিস সালামের আগুন থেকে নিরাপত্তা দান করেছেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউনের হাত থেকে রক্ষা করেছেন, ইউনুস নবীকে মাছের পেট থেকে উদ্ধার করেছেন। এই মুহররমে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তারা দীর্ঘ 10-12 বছর সারা শরীরে পোকায় খেয়ে ফেলেছিলেন, এই মুহররমের 10 তারিখে আল্লাহ পাক শেফা দান করেছেন। আর আপনি বলছেন তাহলে এই মুহররমটা যদি ভালো যদি না হতো, এই মুহররমের আশুরার দিনটা যদি আল্লাহর কাছে পছন্দ নিত এবং প্রিয় যদি না হতো, তাহলে নবীদেরকে এই দিনে নাজাত দান করতো না। ঠিক না ভুল বাবা? নবীদেরকে বড় বড় মুসিবত থেকে, মুসিবত দেওয়ার মালিক তো আল্লাহ। আল্লাহ তো পরীক্ষা নেওয়ার জন্য ভালোবাসে বলে দিয়েছে, কিন্তু এই মুহররমকে আল্লাহ ভালোবাসেই বলে এই মুহররমেই 10 তারিখে আল্লাহ কোনো শিফা দান করেছেন, ভালাই দান করেছেন, নিরাপত্তা দান করেছেন। এই মুহররমে যদি আশুরার দিনে কেউ রোজা রাখে, রসুল বলছেন তার বিগত 10 বছরের গুনাহ আল্লাহ মাফ করে দেন। আবার হাদিসে আছেন কেউ যদি এই মুহররমে আশুরার দিনে যদি রোজা রাখে, তার বিগত 1 বছরের গুনাহ আল্লাহ মাফ করে দেন। তাহলে এত কোনো ফজিলাতপূর্ণ জিনিস, এত কোনো গুরুত্বপূর্ণ জিনিস এই মুহররমে হয়েছেন, আশুরার দিনে হয়েছেন।
আর আপনি কিভাবে বলতে পারেন, আপনি কোন নজর দিয়ে বলেন যে এই মুহররম করা যাবে না? আমরা তো মুহররমে তাজিয়া বার করি না, হাই হাসান হাই হুসাইন বলে শরীরে আঘাত তো করি না। তাহলে আপনি কিসের জন্য বলছেন, কি কারণে বলছেন এই মুহররম করা যাবে না? আপনি জানেন না, আপনি চুপ করে থাকেন, আপনার ভালো লাগে না, আপনি মুহররমে আসেননি, মাশাআল্লাহ ভালো জিনিস। তাহলে তুমি ভালো কাজে বিরোধিতা কেন করছো বাবা? কিছু মানুষ আছে আমাদের সমাজে ইয়াজিদ মার্কা মুসলমান, ইয়াজিদ মার্কা মুসলমান, এরা মুসলমান বটে, এই মুসলমান এরা মুসলমানই বটে, এরা মুসলমান। কেন ইমামে হুসাইনকে যারা শহীদ করেছিলেন, কোন নাসারা করেছিলেন বাবা? ইহুদিরা করেছিলেন? করেননি। এই মুসলমানরাই তো শহীদ করেছে। ইমামে হুসাইনকে শহীদ করেছে একটাই কারণে, তিনি শুধু মিথ্যার কাছে আপোষ করেননি বলে, মিথ্যার কাছে হাতটা বাড়ায়নি বলে। নেতা তো সেই মানুষ যে মানুষ হাত আগে বাড়ায় না, সেই তো নেতা। আমার যদি কেউ মাথাটা টানে, আমি আমার হাত দিয়ে আমি রক্ষা করব, ঠিক না ভুল বাবা? আমার যদি কেউ কান ধরে টানে, আমি আমার হাত দিয়ে রক্ষা করব। কিন্তু ইমামে হুসাইন তিনি অন্যায়ের কাছে মাথাটা উড়িয়ে দিয়েছেন, তানার গর্দানকে দিয়ে দিয়েছেন, কিন্তু তানার হাতটা আগে বাড়াননি। যদি ইমামে হুসাইন তানার হাত চোখা আগে বাড়িয়ে দিতেন, তাহলে সমস্ত সমস্যা সমাধান হয়ে যেতেন। ইমামে হুসাইনকে শহীদ করতেন না, ইমামে হুসাইনকে গলায় থেকে আঘাত করতেন না, ইমামে হুসাইনকে গলায় থেকে দুটুকরো করতেন না। তার একটাই কারণ, ইমামে হুসাইন হাতটা বাড়াননি, ইমামে হুসাইন হাত বাড়াননি। তিনি বলেছেন আমি অন্যায়ের কাছে আপোষ করব না, অন্যায়ের কাছে আমি হাত মেলাবো না। আপনি যদি সৎ হয়ে থাকেন, আপনার গলা চলে যাবে, আল্লাহ আল্লাহ রসুলের জন্য চলে যাবেন, তাও ভালো, হাত বাড়াবেন। এ হাত সমস্ত কিছু, আপনি হাত দেবেন, এই হাত দিয়ে ঘুষ খায়, এই হাত দিয়ে মানুষ অপরাধ করে, এই হাত দিয়ে মিথ্যে সাক্ষী দেন, এই হাত দিয়ে মানুষ সমস্ত কিছু করে। কিন্তু ইমামে হুসাইন একটাই কারণে শুধু শহীদ হয়েছেন, তার একটাই কারণ, তিনি অন্যায়ের কাছে হাতটা যদি একবার বাড়িয়ে দিতেন যে আমার হাত দুটো আমি বাড়িয়ে দিয়েছি ইমামে হুসাইন, তাহলে সমস্ত কিছু মাফ হয়ে যেত, সমস্ত কিছু ক্ষমা হয়ে যেত, এই যুদ্ধ আর কারবালা হতো না।
তা আমাদের সমাজে সেটাই হয়ে গিয়েছে আজকে। আমরা অন্যায়ের কাছে আপোষ করব, অন্যায়ের কাছে হাত বাড়িয়ে দেবো, অন্যায় কাজে আমরা হাত বাড়িয়ে দেবো, আমাদের হাত দুটো আগিয়ে দেবো, কিন্তু আমাদের গলা দেবো না। তাহলে আমরা ইয়াজিদ মার্কা হয়ে গেলাম, ইয়াজিদ মার্কা মুসলমান হয়ে গেলাম। আমরা যদি হোসাইন মার্কা মুসলমান হতে পারি, হোসাইনের মহাব্বাত যদি ভালোবাসা পয়দা করতে পারি, হোসাইনের ভালোবাসা বাঁচতে পারি, তাহলে আমাদের গর্দানকে দিয়ে দেবো, আমরা হাতকে দেব না। আমাদের গর্দানকে বিলিয়ে দেবো, আমাদের হাতকে বিলিয়ে দেবো না। এটাই হবে আমরা মুসলমান, আমরা রসুলকে ভালোবাসি, ইমামে হোসাইনকে ভালোবাসি। আমাদের আখলাক চরিত্র হবে এটাই যে আমরা কোনোদিন অন্যায়ের কাছে আপোষ করব না। আমরা হোসাইন মুসলমান, আমরা কারবালায়ের বিশ্বাসী মুসলমান, আমরা ইয়াজিদ মার্কা মুসলমান নয়। আল্লাহ আমাদের সকলের বোঝা তৌফিক দান করে, সকলেই বল আল্লাহুম্মা আমিন। আজান কত দেবে? 50-এ নাকি? যে ইমামে হোসাইনের কথা বলছিলাম, যে ইমামে হাসানের কথা বলছিলাম, আল্লাহ ইমামে হাসান ইমাম হোসাইনের কত মহাব্বাত করতেন, আল্লাহ কত সম্মান দিয়েছেন। এক তারিখে সাহাবারা আল্লাহ রসুলকে সকলেই সাহাবারা দাওয়াত করে ভালো মন্দ খাওয়ায়। ইমামে হাসান ইমামে হোসাইন সর্বসময় দেখে রসুলের পাশে বসে বসে যে সাহাবারা রসুলকে ডেকে ডেকে নিয়ে ভালো মন্দ খাওয়ায়, আর আমরা গরিব অসহায় নানাজানকে খাওয়া দিতে পারি না। আম্মাজানের কাছে চলে গেলেন ইমামে হাসান ইমামে হোসাইন, আম্মাজান আমরা নানাজানকে একটু দাওয়াত করে আসবো, আম্মাজান আমার নানাজানকে একটু দাওয়াত করে আসবো। সাহাবারা দেখি আমার নানাজানকে নিয়ে কত আদর যত্ন করে, আমার নানাকে নিয়ে কত ভালো মন্দ খাওয়ায়, আম্মা আমার নানাকে একবার দাওয়াত করে এসে আমরা একটু আপ্যায়ন করব, ভালোবাসবো, আম্মা আমার নানাকে একটু দাওয়াত করে আসবো। ফতেমা ওই সময় বললেন, বাবা আমরা তো গরিব, আমাদের সেই আওকাত নেই, তোমার নানাকে দাওয়াত করলে অনেক সাহাবারা আসবে, আমি ফতেমা সেই খাওয়া টোকা দিতে পারবো না, তোমার নানা বেইজ্জতি হয়ে যাবে, তোমার নানা অপমান হয়ে যাবে। ওই সময় বললেন, আম্মা আমার নানা তোমার খাওয়ার জন্য আসবে না, আমার নানাকে দাওয়াত করে আসি না আম্মা। ইমামে হাসান ইমামে হোসাইন চলে গেলেন, গিয়ে নানা জানকে বলছে, নানা জান আগামীকাল পাঠিয়ে দিয়েছেন। সাহাবারা যখন আসলেন, খাবার যখন খেলেন, বলছেন এর আগে আমরা এত সুস্বাদু খাবার, ভালো খাবার কোনোদিন খাই না। ইমামে হাসান ইমামে হোসাইন ওই সময় বলেছিলেন, এ খাবারটা আমাদের কোনো খাবার না, এ খাবারটা হলো জান্নাতির খাবার। জোরে বলুন না সুবহানাল্লাহ। যাহা সাহাবারা অবাক হয়ে গেলেন যে আল্লাহ এত ভালোবাসেন, জানার জন্য জান্নাতির খাবার পাঠিয়ে দিয়েছেন। তাহলে সেই ইমামে হাসান ইমামে হোসাইনের মর্যাদা কম না বেশি বাবা? বেশি। তাহলে আমরা সেই ইমামে হাসান ইমামে হোসাইনের সম্পর্কে জানার জন্য আজকের এই মাহফিল কায়েম হয়েছে। এখনো যারা আশেপাশে ঘোরাফেরা করছেন সকলেই চলে আসেন, এক্ষুনি আজান হবে। আজানের পরে আমাদের ওলামা হযরত মাওলানা মুমতাজুল ইসলাম ফাতেহি ভাইজান তিনি চলে এসেছেন। আজানের পরেই তিনি তার মূল্যবান ওয়াজ নসিহত করবেন। এখনো যারা আশেপাশে ঘোরাফেরা করছেন সকলেই চলে আসেন, আজানের পরেই তিনি তার মূল্যবান আলোচনা করবেন ইনশাআল্লাহ।